আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। তো আবারও মা মোটরসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা, কারণ মা মোটরস আবারও খুব সুন্দর একটি বাইক নিয়ে চলে আসলো। আর স্ক্রিনে যে বাইকটা দেখছেন, মানে আমার ক্যামেরায় যে বাইকটি দেখছেন জিএসএক্সআর ইয়েলো কালার, সেটা আজকে এই বাইকটি সম্পর্কে পুরো বিস্তারিত থাকবে। কারণ বাইকটিতে ফুল টাকার নাম্বার করা, যার কারণে ভাবলাম যে একটা বাইক সম্পর্কে পুরো একটু বিস্তারিত দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বাইকটি কেমন। তো ফার্স্ট টাইম বলে নিই যে বাইকটার লুকটা দেখেন, কারণ বাইকটার লুকটা কিন্তু খুব চমৎকার, কারণ বেশি একটা চলে নাই বাইকটা। দেখেন এখনো কালারটা জল জল করছে, হলুদ কালার পুরো জল জল করছে। দেখেন কালারটা দেখেন, খুব চমৎকার একটি কালার। প্লাস বাইকটি যশোরের দশ বছরের নাম্বার পাচ্ছেন, দশ বছরের নাম্বার, যে ফুল টাকার নাম্বার করা। আর বাইকটিতে কিছু জিনিস লাগানো আছে, কিছু জিনিস বলতে আমি একটা জিনিসই পাইছি, ও দুইটা জিনিস, যেমন আরসিবির একটা গ্রিপ আর একটা ফুট প্যাক লাগানো আছে, মানে এটা কম বেশি সবাই লাগায়, সেকেন্ড হ্যান্ড গাড়িতে সবাই পাবে। আর এছাড়া বাইকটি দেখেন খুব চমৎকার একটি বাইক। তো বাইকটি একটু ভিতরে থাকার কারণে আমি বেশি একটা দেখাতে পারছি না, তাও টুকটাক আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো আর কি। তো আমার কাছে বাইকটি খুব চমৎকার লাগছে, যার কারণে আমি একটা বাইক একটা বাইকের রিভিউ দিচ্ছি। প্লাস বাইকটি এবিএস এবিএস বাইক, তো টায়ারটা দেখেন খুব চমৎকার। আর এছাড়া বাইকটি চলছে দশ হাজার কিলোমিটার, অনলি দশ হাজার কিলোমিটার চলছে বাইকটি। আর এই বাইকটির দাম রাখা হয়েছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন খুব সুন্দর একটি বাইক জিএসএক্সআর। আর যদি ভিডিও দেখে আসেন সেই ক্ষেত্রে একটু কম বেশি করা যাবে প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে। আর এছাড়া দেখেন এক লাইন দিয়ে R one five, R one five, R one five, তারপরে যাই খুব সুন্দর একটা জিএসএক্সআর পেয়ে যাচ্ছেন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটার দাম রাখা হয়েছে। কিন্তু আপনারা যদি সরাসরি মা মোটরস ভিজিট করেন সেই ক্ষেত্রে একটু কম হলেও পাবেন আর কি, দাম গাড়ি না, দাম পাবেন একটু কম। আর এছাড়া দেখেন তাদের পছন্দের কালেকশন দেখেন, তাদের পছন্দ দেখছেন যে আর ওয়ান ফাইভ ভরা, আর ওয়ান ফাইভ তাদের স্টকে ভরা। আর এছাড়া যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে আমার পেজটা একটু ফলো করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সেই ক্ষেত্রে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন। আর তাদের নাম্বারটা দেখেন zero one seven double one seven double zero five seven five, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে তাদেরকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।